হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sajida Islam Ritu, আমার সাথে আছে আমার বন্ধুরা। আজকে আমরা চিপস পাস, ছোট্ট ছোট্ট চিপস, অনেক সুন্দর। এই যে আমাকে একটা বন্ধু, এ আমাকে পাপড় ভাজা ভেজে দেবে আর আমরা খাবো। এই যে আমাকে চুলা, এই যে আমাকে কড়াই, এই যে তেল, এই যে ঝুড়ি, আমাকে পাপড় ভাজা বাজার, এই যে খড়ি। এখন আমরা এখন আমরা চুলোর জালটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই দিক দিয়ে আমরা দুষ্টুমি করে যাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গেলে চিপস দিয়ে দিবে। তেল গরম হতে একটু সময় লাগছে। ওরা দুষ্টুমি করছে, আমি ওকে দুষ্টুমি করতে মানা করছি। আমরা এখন চুলোতে খড়ি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিপস দিয়ে দিচ্ছি। ওহ, দেখেন কি সুন্দর চিপস ভাজা আসছে, কি সুন্দর লাগছে দেখতে।
আমাকে চিপস ভাজা শেষ হয়ে গেছে। আমরা অপেক্ষা আছি কখন চিপস ভাজা শেষ হবে আর কখন আমরা খাবো। আমাকে অনেকগুলো চিপস হয়ে গেছে, আমরা খাবো মজা করে। আমাকে চিপস ভাজা শেষ, এখন আমরা সবাই মিলে খাওয়া শুরু করেছি। চিপসটা দেখতে যতটা সুন্দর খেতে হয়েছে ততটা দারুণ, একেবারে দারুণ। Bye bye.